রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Apache R T R two V, এই লাল কালার আমার কাছে বাইক আছে চারটা, চারটা বাইক আছে, একই কালার, একই কোয়ালিটি, একই মডেল, তবে এটা নাম্বার সহ আর তিনটা আছে নাম্বার ছাড়া, রেজিস্ট্রেশন ছাড়া। তো এই বাইক দেখা আর বাকি তিনটা থেকে একই কোয়ালিটি, মানে একই দেখা, এটা আপনারা বুঝে নেবেন। তো এই বাইকটি যারা নেবেন অরিজিনাল সব কিছু পেয়ে যাবেন, ওই তিনটাও অরিজিনাল আছে সব কিছুই। এই বাইকটা হচ্ছে দুই বছরের নাম্বার করা আছে, রেজিস্ট্রেশন করা, আমাদের ফুলবাড়ি লোকের বাইক। আর এই বাইকটি যা যা দেখতেছেন সব কিছু অরিজিনাল, চলা অরিজিনাল, রং অরিজিনাল, টায়ার অরিজিনাল, ইঞ্জিনে একটা নাড়িতেও হাত পড়ে নাই, সব কিছুই আপনাদেরকে প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেল নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটা। যে এই বাইকটি সর্বপ্রথম সামনে টায়ার থেকে শুরু করব। দেখেন অরিজিনাল টায়ার কত নতুনের মতো, ঠিক আছে না, একদম নতুনের মতো অরিজিনাল টায়ার। পরীক্ষা করে নেবেন যে কোনো একটা শোরুম গিয়ে। মাঠগাটা দেখেন পুরা বাইক কিন্তু পানি স্টিকার মারা আছে, কোনো জায়গায় দাগ স্পট একদমই পাবেন না। দেখেন পুরা বাইক পানি স্টিকার মারা আছে। এটা মাঠগাট দেখালাম, এই যে পলি পানি স্টিকার মারলে কালারটা সেফ থাকে। যদি দশ বছর পরেও যদি পানি স্টিকারটা উঠান তাহলে শোরুম কালার চলে আসবে। হাইড্রোলিকের ডিস্কটা দেখেন, এভাবে আঙ্গুলে দেখবেন একদম নতুনের মতো এবং শোরুম কন্ডিশন হাইড্রোলিকের ডিস্ক আছে, দুইটি সকাপ সহ। এবং এই প্লেটটাও দেখেন একদম নিখুঁত, সামনের দিকে যে পরে নেই এই প্লেটটাই প্রমাণ, আর মাঠগাটটা প্রমাণ, এবং কি এমন হেডলাইটের গ্লাসটাও কিন্তু প্রমাণ। এই যে Tvs লেখা, অরিজিনাল হেডলাইটের গ্লাস উপরে এটা সহ, ঠিক আছে। এই যে দেখেন পানি স্টিকার মারা, পুরা বাইক পানি স্টিকার মারা, সিগন্যাল লাইট এদিকে পড়ে নেই। এবং এই জিনিসগুলো দেখেন কি নিখুঁত, হ্যান্ডেলের ইয়া সহ লুকিং গ্লাসটাও নিখুঁত আছে, চাপা সুইচ সব কিছু কিন্তু ফুল ফ্রেশ আছে। টাঙ্গির দিকে তাকান, পুরা টাঙ্গিটাও পানি স্টিকার মারা আছে এবং একটা খুঁত দেখাইতে পারলে পাঁচশো টাকা কম নেব, একটা খুঁত যদি দেখাইতে পারেন পাঁচশো টাকা কম নেব। দেখেন বাইকটির চেহারা, এই যে পানি স্টিকারের মুড়ি দেখতে পাচ্ছেন, তার মানে পুরা বাইক পানি স্টিকার করার কারণে এত নিখুঁত আছে। ঠিক এরকম লাগবে সরাসরি বাস্তবে দেখবেন। বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলুন না, বাইকটার ইঞ্জিন চেক করে নেবেন যে কোনো একটা শোরুমে গিয়ে যে বাইকটির ইঞ্জিনের শোরুমের ইঞ্জিনের সাথে মিল আছে কিনা, নাটের দিক থেকে, কালারের দিক থেকে এবং সাউন্ডের দিক থেকে। সাইড কভারটাও দেখেন একদম নিখুঁত, ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ।
দেখেন সিট থেকে নিয়ে প্রতিটা অংশ, এই যে এই জিনিসগুলো দেখেন, এই যে এই যে পানি স্টিকার মারার কারণে এখানে দ্বিতীয় জন যখন বসে, তৃতীয় জন যখন বসে, তখন তাদের জিন্সের প্যান্ট বা বিভিন্ন ওরাদের সাথে লাগার কারণে এটা এই কোনাটা অন্তত স্পট পড়ে যায়। এখন পর্যন্ত শোরুম কন্ডিশনই কালার আছে দেখেন, এবং নিখুঁত দেখেন। এটা কারণটা কি? পানি স্টিকার করার কারণে। এটাও কিন্তু অরিজিনাল আছে দেখেন, অরিজিনাল রং, অরিজিনাল সিগন্যাল লাইট সহ, সারি গার্ডেন সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে, সরাসরি বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার বগুড়া ল এগারো চোদ্দো দশ তেরো, চোদ্দো দশ তেরো, হাফ টাকার নাম্বার, দুই বছর জন্য কাগজ করা আছে। প্রথম মালিকের বাইক, আমাদের ফুলবাড়ি বগুড়া সদর বাইক, বাইক এই মূল মালিকের। তো এই বাইকটি যে কোনো জেলা থেকেই চালাতে পারবেন, সমস্যা হবে না। স্মার্ট কার্ড সব কিছু দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ, এবং কাগজ করা পাওয়া যাচ্ছে। আমার কাছে এই মডেলের কাগজ ছাড়া যেগুলো আছে, শোরুম কাগজ যেগুলো আছে, সেগুলোই এক লাখ পঁয়ত্রিশ করে বেচতেছে। এটা কাগজ সহ এক লাখ চল্লিশ। সিগন্যাল লাইট দুইটাই কিন্তু নিখুঁত এবং ফুল ফ্রেশ, সামনে দুইটাও কিন্তু নিখুঁত এবং ফুল ফ্রেশ। চারটা সিগন্যাল লাইট দেখালাম, চারটাই একদম নিখুঁত, এইভাবে আঙ্গুলে দেখাইতেছি, চারটাই কিন্তু একদম নিখুঁত আছে। ব্যাক লাইট সহ উপরের অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগাট সহ। এবং এই বাইকটির পিছনে টায়ারটাও দেখেন, শোরুমের কোয়ালিটি টায়ার আছে, শোরুম কন্ডিশন টায়ার আছে, এত কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই, এবং মোটা টায়ার। হ্যাঁ, এটা কিন্তু মোটা টায়ারেরটা, মানে নিউ মডেল আপডেটটা। এই সাইডগুলো দেখেন, একটা খুঁত ধরতে পারেন কিনা দেখেন তো, সাইড কভার সহ এই জিনিসটাও দেখেন, এই যে পানি স্টিকার মারা আছে, একটা খুঁত ধরতে পারবেন? অসম্ভব। সাইলেন্সারটাও দেখেন, একটা খুঁত নেই এই বাইকটিতে, একটা খুঁত নেই, দেখেন একদম নিখুঁত। টাঙ্গির এই সাইডটা দেখেন, এই সাইডেতেও কিন্তু পানি স্টিকার মারা আছে, এই যে, ঠিক আছে, সম্পূর্ণ গাড়ি পানি স্টিকার মারা, মানে এটা নেওয়া নতুন নেওয়া একই কথা, ঠিক আছে, ঠিক এরকম লাগবে, এটা নেওয়া আর নতুন নেওয়া একই কথা। এই বাইকটির ট্যাঙ্ক ইঞ্জিনের সাইডটা দেখেন, শোরুম কন্ডিশন ইঞ্জিন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই, ইঞ্জিন গার্ড সহ। বাম্পারটাও দেখেন, তো এই দিকে যে পরে নেই বাম্পারটাও প্রমাণ আছে, এবং এটাও প্রমাণ আছে, এটাও প্রমাণ আছে, লুকিং গ্লাসটাও প্রমাণ আছে, সিগন্যাল লাইটটাও প্রমাণ আছে, বাইজারের এটাও কিন্তু প্রমাণ আছে। একদম সুপার ফ্রেশ, একদমই সুপার ফ্রেশ। হ্যান্ডেল চাপা সুইচগুলো দেখেন, নিখুঁত কাকে বলা হয়। এবং এই বাইকটি চলাটা দেখেন, অরিজিনাল চলা, সাত হাজার অরিজিনাল চলা, জেনুইন চলা, এখান থেকে এক কিলো কমানো হয়নি। যদি এই সাত হাজার থেকে যদি এক কিলো কমায় থাকি সেই দায় আমি থাকবো, অরিজিনাল চলা। এবং এই চলার সাথে হাইড্রোলিকের ডিস্ক অক্ষর অক্ষর মিল আছে, টায়ারেরও অক্ষর অক্ষর মিল আছে। টায়ার দেখে মনে হচ্ছে না যে সাত হাজার, টায়ার দেখে মনে হচ্ছে দুই হাজার তিন হাজার ছিল চলছে, ঠিক আছে। তো এই বাইকটি এখন দামে আসবো, তার আগে স্টার্ট করে শোনাবো যে সাউন্ড কোয়ালিটি কেমন আছে। দেখছেন সাউন্ড একদম শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো সন্দেহ নেই। তো এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটি ফিক্সড প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই বাইকটির দাম। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাতে হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।